আজকে সব বাটিকের মেলায় যে কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার হবে এগুলো,
আজকে খালি বাটিকের মেলা ভাই, ব্লাউজ পিস সহ সম্পূর্ণ বারো হাত ভাই, সম্পূর্ণ বারো হাত।
সম্পূর্ণ বারো হাত। এই যে ক্যাটালগে যেরকম দেওয়া আছে সেম এরকম হবে ক্যাটালগ ডিজাইন।
হ্যাঁ, এই যে
অনেক সুন্দর গর্জিয়াস কালার স্টাইপের মধ্যে চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে, অনেক সুন্দর ডিজাইন করে চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট হবে এগুলো।
সব এক রেডি দিয়ে দিব।
কয় হাতের ওড়না হবে এগুলো ভাই?
এগুলো পাঁচ হাতের ওড়না,
সম্পূর্ণ সুতি আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাঁচ হাত, এগুলো দেখাই।
লাল কালারের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন, এটা একদম সব নতুন নতুন ডিজাইন, এটা সুতার কাজ করা হবে, সুতার ডিজাইনের মধ্যে কাজ করা হবে এবং দুই সাইডে পায়ের আছে এগুলো।
হ্যাঁ, সুতার কাজ করা,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, এক্সট্রা হাতের কাপড় হবে।
একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে হাতার কাপড়, সালোয়ারটা পুরা আড়াই গজ। সাজ মানে একটা ব্র্যান্ড, বুঝতে পারছেন? এই যে দেখেন
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে কালামকারি,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে সুতির মধ্যে।
কালামকারি মূলত ভাই অনেক কিছু আছে ভাই।
যে কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর ডিজাইন হবে এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
এগুলো কিন্তু ফুল পাঁচ হাত না, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই যে দেখেন আরেকটা ভাইরাল জমজম ডিজাইন পাইতেছেন কালামকারীর মধ্যে, এই যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে ফুলের ডিজাইনের মধ্যে, জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর কালার হবে আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো হবে।
সাতশো পঞ্চাশ টাকার মাল আজকে অফার থাকবে ভাই, অনেক ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই মূলত থাকবে, যেহেতু আমার দোকানটার নাম আলিমা ওড়না বাটিক হাউস, আজকে বাটিকই দেখাবো বেশি, সবকিছুই থাকবে, তারপর বাটি বাটিকটা একটু প্রাধান্য দিব।
আচ্ছা, যেহেতু গরম চলতেছে প্রচুর, গরমের জন্য আরামদায়ক বাটিক কালেকশন আছে।
হ্যাঁ, আজকে বাটিকটা একটু দেখাবো বেশি।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে আলিমা বাটিক ওড়না হাউস। আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের পাশে, অজুখানার গলি।
আচ্ছা
আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, বাংলাদেশে যে যেখান থেকে নিতে চাইবেন স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিবেন। আর যাই আসবেন মাধবদী বাস স্ট্যান্ডে এসে নামে নামিয়া, মানে বাবুরহাটের পাশে আমাদের মাধবদী, হ্যাঁ, নাইমা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা
আর আমাদের এখান থেকে সুবিধা আছে পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি, তারপরে আছে এজিআর, সুন্দরবন, করতোয়া, আপনারা যে কোনো পরিবহনে নিতে পারবেন। আর আপনারা এই মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হইব, কন্ডিশন করতে হইব তিন হাজার টাকা।
আচ্ছা, আর মিনিমাম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ, পণ্য হাতে পাইলে আমাদের বাকি টাকা আসবে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমে আমি ভাই শুরু করি আজকে বাটিক শাড়ি দিয়া।
বাটিক শাড়ি।
হ্যাঁ, বাটিক শাড়ি।
আচ্ছা, এখানে শাড়ি, ওড়না, থ্রি পিস সব ধরনের কালেকশন পাওয়া যাবে একদম পাইকারি রেট।
হ্যাঁ, বাটিক শাড়ি আপনার মূলত যেহেতু গরম চলতেছে, প্রচুর গরম, ব্লাউজ পিস সহ আপনার
দেখেন চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন ভাই, এগুলো কালারে যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
অবশ্যই একবারে গ্যারান্টি মাল এগুলো।
এই দেখেন কালার গুলো দেখেন, সেম ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে। আর বাটিক প্রিন্টের কালার গুলো কিন্তু এগুলো সব গর্জিয়াস কালার। এই দেখেন ব্লাউজ পিস সহ একদম সেম কালার ম্যাচিং করা হবে।
এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এগুলোর রেট হয়েছে
এবং এই যে শাড়ির আঁচলে কিন্তু এই যে এরকম টার্সেল দেওয়া থাকবে।
টার্সেল দেওয়া থাকবে ভাই। আমি এগুলো সম্পূর্ণ বারো হাত, তারপরে ব্লাউজ পিস আছে।
এগুলো কয় হাতের শাড়ি এগুলো ভাই? আচ্ছা, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, রং কালার গ্যারান্টি হবে।
মাত্র কত টাকা পিস?
মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকায় বাটিক শাড়ি ব্লাউজ সহ।
হ্যাঁ, তারপরে দেখাইতেছি ভাই ডিজিটাল মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
দেখেন অনেক সুন্দর কালার হবে। মিঠাই শাড়ি যারা চেনেন তারা জানেন মিঠাই ব্র্যান্ড কিন্তু।
হ্যাঁ
এই যে দেখেন মিঠাই ডিজিটাল প্রিন্ট এগুলো।
হ্যাঁ মিঠাই ডিজিটাল। এই যে এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ সম্পূর্ণ বারো হাত ভাই, সম্পূর্ণ বারো হাত।
এটা কয় হাত হবে ভাই? এটা সম্পূর্ণ বারো হাত। এই যে ক্যাটালগে যেরকম দেওয়া আছে সেম এরকম হবে ক্যাটালগ ডিজাইন।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ বারো হাত ভাই, একটু দেখেন, আমি একটু দেখাই।
দেখেন এগুলো কি ব্লাউজ পিস সহ নাকি ছাড়া?
হ্যাঁ, ব্লাউজ পিস সহ ভাই, ব্লাউজ পিস সহ বারো হাত।
মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ হবে বারো হাত।
এই যে দেখেন,
এই দেখেন কালারগুলো দেখেন, অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে। আমরা সংক্ষেপে কয়েকটা কালার ডিজাইন দেখালাম। যারা আরো বিভিন্ন কালার ডিজাইন নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এগুলোর রেট হয়েছে ভাই পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন কালারগুলো দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় মিঠাই ডিজিটাল প্রিন্ট ব্লাউজ পিস সহ,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট মিঠাই ব্লাউজ পিস সহ। বাটিক শাড়ি চারশো, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি হয়েছে আপনার পাঁচশো পঞ্চাশ ব্লাউজ পিস সহ, একবারে ফিক্সড পাইকারি রেট।
এগুলো একদম ফিক্সড পাইকারি রেট। আচ্ছা, এরপরে
তারপরে ভাই যেহেতু আমার মূলত ওড়না থাকে সবসময় আমার ভিডিওর মধ্যে, আজকে ওড়না দেখাবো।
এই যে এখানে কিন্তু হাজার হাজার পিসের ওড়না কিন্তু স্টক করা আছে।
হ্যাঁ, এই যে একটু ওড়নাটা
এখানে কয়টা ডিজাইনের ওড়না আছে ভাই আপনার এখানে?
বহুত ভাই, অনেক অনেক।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার স্টাইপের মধ্যে চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে, অনেক সুন্দর ডিজাইন করে। এগুলো কয় হাত ওড়না হবে ভাই?
এগুলো পাঁচ হাতের ওড়না, এই তো
পাঁচ হাতের মধ্যে জরি টাইপের মধ্যে ওড়না হবে, চতুর্পাশে সেলাই করা হবে। এগুলো
এগুলো অফার দিব তো আজকে ভাই, সব অফার থাকবে এগুলো।
সব অফার থাকবে এগুলো। এগুলো কয়টা কালার হবে ভাই ডিজাইনের মধ্যে?
এগুলো অনেক, এগুলোর মধ্যে আছে আপনার লঙ্গি ওড়না আছে, জরি ওড়না, হ্যাঁ বাটিক প্রিন্টের মধ্যে।
এই যে এটা হবে বাটিক প্রিন্টের মধ্যে দেখেন অনেক সুন্দর কালারফুল ওড়না হবে এগুলো।
এগুলো সব এক রেটে দিয়ে দিব ভাই,
সব এক রেট এগুলো, সব ধামাকা অফার।
সব এক রেটে দিয়ে দেবো এগুলো, ধামাকা অফার, সব এক রেটে দিয়ে দেবো।
এই যে দেখেন চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে বাটিক প্রিন্ট হবে এগুলো। কয় হাতের ওড়না হবে এগুলো ভাই?
এগুলো পাঁচ হাতের ওড়না, এগুলো লিলেন সুতি সব মিক্স করেই আছে সব।
কি কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? লিলেন বাটিক, সুতি বাটিক সবকিছুই আছে।
হ্যাঁ, সব কিছু এটার মধ্যে অফার দিয়ে দেবো ভাই।
এই দেখেন এই জরি স্টাইপের মধ্যে দেখেন অনেক সুন্দর ভাই। এগুলো কি সুতা জরি, জরি সুতার এগুলো জরি সুতার কাজ এবং পিকো সেলাই হবে।
হ্যাঁ, জরি সুতা, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালারের ওড়না হবে।
এগুলো।
যারা যে কালার নিতে চান ওই কালারে নিতে পারবেন। এক কালারের মধ্যে যারা নিতে চান এই যে এক কালারের মধ্যে হবে, চতুর সাইডে কিন্তু পিকো সেলাই হবে এগুলো।
তারপরে তারপর পিকুশিলা, এই
হলুদ পাড়, সাদা পাড়, যত কালার লাগে সব কালার নিতে পারবেন। এই যে দেখেন
এই যে কয়টা আইটেম দেখাইলাম ভাই, এই সবগুলো পঁচাত্তর টাকা রেট, পঁচাত্তর টাকা।
সবগুলো রেট পঁচাত্তর,
এগুলো একশো পাঁচ টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা, সব আইটেমের ওড়না আমি একবারে পঁচাত্তর টাকা দিয়ে দিলাম, সব ডিসকাউন্ট অফার, একবারে পঁচাত্তর।
সব ডিসকাউন্ট অফার একদম। এগুলো সব কি পাঁচ হাত,
হ্যাঁ, পঁচাত্তর ওড়না একবারে পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকায়। আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে দেয় ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করবেন। বাটিক প্রিন্টের বডি ওনার মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
বডি ওড়না এটারে, হ্যাঁ এগুলো কালারফুল হবে,
এই দেখেন সম্পূর্ণ সুতি আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র নব্বই টাকা পিস ভাই এগুলো।
পাঁচ হাত, এগুলো মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
ভাই এগুলো কি শুধু এমনি বলতেছেন নাকি অর্ডার গুলো দিতে পারবেন ভাই?
না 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 ভাই, এগুলো নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
একদম সফট হবে সুতির মধ্যে এগুলো।
হ্যাঁ এগুলো নব্বই টাকা। এগুলি দেখাই।
লাল কালারের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন, এটা একদম সব নতুন নতুন ডিজাইন, এটা একদম অনেক সুন্দর কালার হবে এগুলো।
হ্যাঁ এটার এটার আরেকটা, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি এটা।
এগুলো কি রং থাকবে তো ভাই? এবং ফ্রেশ হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো সব এক রেটের মধ্যে এগুলো।
একই, এই যে দেখেন, হ্যাঁ এক রেটের মধ্যে। এটার মধ্যে দুই তিনটা মাল দেখামো, তিন চারটা কালারের মাল দেখামো।
এগুলো সব বাটিক প্রিন্টের মধ্যে সুতির মধ্যে হবে।
আজকে আজকে খালি বাটিকের মেলা থাকবে ভাই, আজকে খালি বাটিকের মেলা,
এই দেখেন আজকে সব বাটিকের মেলায় যে কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার হবে এগুলো।
আজকে খালি বাটিকের মেলা ভাই। ভাই একটা মিনিট আরো দেখাইনি।
ভাই এগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কি আরো কালার হবে এগুলো?
হ্যাঁ ভাই হ্যাঁ, এইটার এই যে ফেডির ফেডি, এই যে দেখেন।
দেখেন এগুলো কিন্তু অনেকগুলো কালার হবে, আমরা শুধু ডিজাইন গুলো দেখাই দিতেছি যে এখানে কয়টা ডিজাইন আছে এখানে।
হ্যাঁ আমরা খালি ডিজাইন খালি দেখাই দিতেছি, আরো ডিজাইন আছে ভাই, সব ডিজাইন।
যারা বিভিন্ন কালার ডিজাইন নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে বাটিকের ওড়না, বিশাল বড় বড় আড়াই হাত বরের পাঁচ হাত বড় ওড়না ভাই, অফার দিয়ে দিব আজকে এগুলো।
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে, মাত্র কত দিতেছেন ভাই এগুলো?
এই যে দেখেন, ওড়না দেখে মন যদি না ভরে
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সব বাটিক প্রিন্টের মধ্যে এগুলো।
ভাই দেখেন,
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো যারা বড় ওড়না চান, নামাজি ওড়না, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, এগুলো একদম পাঁচ হাতের কম হবে না তো ভাই?
না ভাই না,
ফুল পাঁচ হাত হবে, আড়াই হাত পানা হবে এগুলো।
এই যে দেখেন
এই যে আরেকটা কালার দেখেন, এগুলো সবগুলো ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে এবং কালারফুল হবে এগুলো।
ভাই, এগুলো একশো বিশ টাকা করে বেচে, যে কোনো জায়গাতেই এগুলো একশো বিশ টাকা করে বেচে ভাই।
এই যে দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন,
আমি দিয়ে দিতেছি একদম একশো পাঁচ, একদম একশো পাঁচ,
মাত্র ভাই এই ওড়নাগুলো মাত্র একশো পাঁচ টাকা দিতেছেন ভাই।
একশো পাঁচ টাকা।
ভাই এগুলো কি কোনো সমস্যা আছে কি ভাই?
একবার ইনটেক ফেরি, এই যে একবার ইনটেক ফেরি।
ইনটেক ফেটি একদম।
হ্যাঁ সীমিত সময়ের জন্য অফার,
দেখেন এসব ওড়না কিন্তু মিনিমাম দেড়শো থেকে দুশো টাকা করে কেনা লাগে এগুলো, কিন্তু এগুলো মাত্র পাইকারি রেট পাইতেছেন একশো পাঁচ টাকা করে।
এক একশো পাঁচ টাকা। তারপরে যাইতেছি ভাই স্টেপের মধ্যে এক কালারের ওড়না, যেটা সারা বছর সারা বছর চলে।
দেখেন অনেক সুন্দর কালার এগুলো, পিকো সেলাই করা আছে এগুলো।
এটা মা মা বোনেরা এটা খুব পছন্দ করে, মা বোনেরা এটা খুব পছন্দ করে
এটা কিন্তু গ্রামে গঞ্জে শহরে সব জায়গাতেই চলে এটা।
ভাই। এটার রেট হচ্ছে একশো পাঁচ, পাঁচ সুতার কাজ করা।
অনলি একশো পাঁচ। সুতার কাজ করা হবে, সুতার ডিজাইনের মধ্যে কাজ করা হবে এবং দুই সাইডে পায়ের আছে এগুলো, সুই সুতা ডিজাইন এটা।
হ্যাঁ এটার সুই সুতা ডিজাইন, এটার বলে সুই সুতা ডিজাইন।
কয়টা কালার হবে এটা ভাই?
এটার ভাই বিশটা কালার মনে আছে একটা ফেডির।
বিশটা কালার হবে।
ওই যে আপনার সামনে ফেডিটা একটু দেখাই দেন, ওই যে উপরের ফেডিটা।
এই যে দেখেন, এই যে দেখেন অনেকগুলো কালার হবে এটার মধ্যে, সুই সুতা ডিজাইন এটা, অনলি একশো দশ টাকা।
হুম, এটার রেট হচ্ছে ভাই একশো দশ, একশো দশ।
এই যে
বিশাল বড় বড় আড়াই ওড়না, এই যে দেখেন
এই যে আড়ি সুতার কাজ করার মধ্যে লিলেন ওড়না, এগুলো
একশো পঞ্চাশ টাকার ওড়না ভাই আজকে অফারে দিয়ে দিব।
অনেক সুন্দর কালার হবে এগুলো, লিলেন কাপড় হবে, আড়ি কাজ করা হবে এগুলো।
হ্যাঁ আরি কাজ এবং কাপড়টা ভালো যেটা বললে দেন।
যে কাপড়টা কিন্তু ভালো হবে এটা দেখেন অনেক সুন্দর কাজ করা হবে এগুলো, সুতার ডিজাইন, লিলেন কাপড়ের মধ্যে কিন্তু ভালোটা হবে এটা, রং গ্যালা রং গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ মাত্র, হ্যাঁ মাত্র একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ ভাই।
মাত্র একশো পঁচিশ টাকায় আরি কাজের ওড়না এগুলো।
বাটিক, খালি শুধু বাটিক, এই যে বাটিক, এই যে বাটিক, এই যে বাটিক দেখেন, হ্যাঁ এটা হচ্ছে বেক্সি বাটিক প্লেনটা, এটা এটা কাজ ছাড়া, এই যে কাজ ছাড়া, এটা শুধু বাটিক।
বাটিকের অসংখ্য কালেকশন আসছে, আমরা কয়েকটা দেখাই দিচ্ছি। দেখেন বাটিক থ্রি পিসের মধ্যে অনেকগুলো কালার হবে, কাজ সারা, শুধু বাটিক প্রিন্ট হবে, প্লেন বাটিক। এটা কাপড়গুলো কিন্তু অনেক সফট।
তারপরে দেখাইতেছি ভাই অ্যাশ বাটিক, এই যে অ্যাশ বাটিক, অ্যাশ বাটিক সব সুতি,
এই দেখেন অ্যাশ বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার হবে। এগুলো কি ফ্রি সাইজ বডি,
এটা ফ্রি সাইজ বডি ভাই, অ্যাশ বাটিক একবারে একবারে একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কালার থাকবে তো ভাই এগুলো?
এই যে দেখেন ওড়নাটা দেখেন ম্যাচিং করা, তারপরে
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার হবে এবং ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে, এগুলো এক্সট্রা হাতের কাপড় থাকবে,
এক্সট্রা হাতার কাপড়। আর এইটার মধ্যে আরেকটা জিনিস আছে ভাই, এই যে সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা, দেখেন পুরা সালোয়ার প্রিন্ট করা।
পুরো সালোয়ার প্রিন্ট হবে বডির সাথে ম্যাচিং।
এটা ভাই যে কোনো জায়গায় বেচে পাঁচশো ষাট টাকা, আমি অফার দিয়ে দিব, এটি সব একসাথে অফার দিয়ে দিব ভাই।
এই দেখেন সালোয়ারের কাপড় পুরো প্রিন্ট।
হ্যাঁ এটার কালার হচ্ছে এই যে আরেকটা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
তারপরে ভাই আছে এই যে সিকোয়েন্সের থ্রি পিস, এই যে বাটিক সিকোয়েন্স, এই যে বাটিকের আড়ি, এই যে ভাই আড়ির মধ্যে একটা মাল আমি খোয়াই দেখাই।
এই দেখেন সিকোয়েন্সের বাটিক থ্রি পিস। আচ্ছা, এগুলো আমরা শুধু একটা খুলে দেখাই দিছি, যারা আপনারা বিভিন্ন কালার ডিজাইন নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে নেবেন।
হুম এই যে বাটিকের মধ্যে আড়ি ভাই, এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো এক্সট্রা হাতের কাপড় হবে,
এই যে হাতার কাপড়, সালোয়ারটা পুরা আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত ম্যাচিং করা।
বডির সাথে ম্যাচিং করা কালার হবে,
এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত। ভাই এন আইটেম দেখাইলাম কয়টা, চারটা।
পুরো পাঁচ হাত ওড়না হবে।
একটা হইছে আপনার প্লেন বাটিক, একটা অ্যাশ বাটিক, একটা আরি বাটিক, একটা সিকোয়েন্স বাটিক।
আচ্ছা, মাত্র
সব যা নেন যেখান থেকে নেন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকায়। আরি হোক, প্লেন হোক, সিকোয়েন্স হোক, সব এক রেট টাকা।
সব চারশো পঞ্চাশ। তারপরে দেখাইতেছি ভাই সাজের থ্রি পিস, যেটা ব্যান্ড, হ্যাঁ যেটা ব্যান্ড ক্যাটালগ ম্যাচিং ভাই।
ক্যাটালগ ডিজাইন, ক্যাটালগে যেরকম আছে সেম এরকম হবে এগুলো।
এক কষ রং তুলতে পারলে ভাই এক হাজার টাকা জরিমানা সাজের থ্রি পিসের তে, ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ হবে।
একটা মাল খোয়ায় দেখাই, সাজ মানে একটা ব্র্যান্ড, বুঝতে পারছেন?
একটা শুধু খুলে দেখেন ভাই,
এই যে দেখেন
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে সামনের সাইড,
এই যে দেখেন এগুলো কিন্তু আপনার সামনের সাইড,
এই যে এটা হচ্ছে মাঝের সাইড, পিছনে ব্যাক সাইড, এই যে হাতার কাপড়।
পিছনের সাইড হবে এটা, আর এই যে হাতের কাপড়,
বা এটার ওড়নাটা দেখলে মনটা ভরে যাবে। আর হান্ড্রেড পার্সেন্ট পবলিন কাপড়ে।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে বডির কাপড়, আর স্যালোর কাপড়গুলো অনেক ভালো হবে, সফট হবে এগুলো।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখান একটু, দেখছেন
আর এই যে ওড়নাগুলো দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
মাত্র চারশো বিশ টাকা।
ভাই চারশো বিশ টাকা ভাই, আর কিছু কমায় দেন না ভাই?
হ্যাঁ এটা রঙের বাহার, এটা কিন্তু আপনার থ্রি পিস ইয়া কোম্পানির মধ্যে আছে চারশো নব্বই টাকা, আমরা দিয়ে দিতেছি চারশো বিশ টাকা।
ভাই এটা আর কিছু কমানো যায় না ভাই, একদম ফিক্সড চারশো বিশ।
না ভাই এটা কোম্পানি ভাই কোম্পানির মধ্যে আমরা খালি আনসেটিং মাল আনি দেখে ভাই এগুলো দিতে পারছি, একবার ইনটেক মাল এগুলো কিন্তু ফেডি আনসেটিং এর জন্য আমরা একটু কমাই দিতে পারি।
এই যে এগুলো কি সব সাজের? এগুলো এই দেখেন এগুলো কিন্তু সব সাজের থ্রি পিস হবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এগুলো সাজে। এই যে কালামকারি,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে সুতির মধ্যে, কালামকারী জমজম।
কালামকারি মূলত ভাই অনেক কিছু আছে ভাই আসলে।
এই যে দেখেন জমজম সিল দেয়া আছে এগুলো কিন্তু।
হ্যাঁ কালামকারি জমজম অনেকে বলে ভাই গঙ্গা, কেউ বলে কালামকারি, কেউ বলে জমজম, ভাই, অনেক নাম দিছি এটার, অরিজিনালি হবে কালামকারী।
কিন্তু এগুলো অরিজিনালি হবে কালামকারী। এগুলো যে কালামকারীর মধ্যে আরেকটা অনেক সুন্দর ডিজাইন হবে এবং অনেক সুন্দর কালার হবে এগুলো
এগুলো কিন্তু ফুল পাঁচ হাত না, হ্যাঁ এগুলো রেট হয়েছে ভাই, একটা অফার দিয়ে দিই, হ্যাঁ ভাই তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকায়। ভাই এগুলো রং থাকবে তো ভাই এগুলো,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং থাকবে, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এবং সুতি হবে এগুলো। এই যে দেখেন আরেকটা ভাইরাল জমজম ডিজাইন পাইতেছেন কালামকারীর মধ্যে।
এটা এটা কালামকারী ডিজিটাল গুল লিখে দিছে দেখেন আপনি ভাই, এগুলোর মধ্যে হ্যাঁ সুতি কাপড় কালামকারী,
এই যে দেখেন ডিজিটাল গোল লেখা আছে, কিন্তু এগুলো অরিজিনালি কালামকারীর মধ্যে এগুলো সুতি কাপড়। ওড়নাগুলো হবে আপনার বডির সাথে ম্যাচিং করা, পুরা পাঁচ হাত, মাত্র
পুরো পাঁচ হাত। তারপরে দেখাইতেছি মাত্র তিনশো আশি। তারপরে দেখাইতেছি ভাই জমজম থ্রি পিস, সাতশো পঞ্চাশ টাকার মাল আজকে অফার থাকবে ভাই।
অনলি তিনশো আশি টাকা। এই যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে ফুলের ডিজাইনের মধ্যে, কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে, ফ্রি সাইজ বডি হবে এগুলো। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার আড়াই গজ,
আর ওড়না হবে পুরা পাঁচ হাত, বডির সাথে ম্যাচিং করা।
ওন্না পুরো পাঁচ হাত ভাই। এই যে অরিজিনাল জমজমের মাল আজকে দেখাইতেছি,
দেখেন জমজম সিল দেখে আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা বডিতে সিল দেওয়া থাকবে। জমজম ডিজিটালের মধ্যে অনেক সুন্দর কালার হবে আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো হবে।
অনেক ভালো ভাই এগুলো কাপড়ের কোয়ালিটি।
স্যালোয়ার কাপড় থাকতেছে সম্পূর্ণ সুতি আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে পুরা পাঁচ হাত।
এই যে দেখেন
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো টাকা, আগে ছিল পাঁচশো বিশ, এখন অফার দিয়ে দিতেছি ভাই পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়।
আটশো পঞ্চাশ টাকার মাল, সাতশো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব ডিজিটাল জমজম। এগুলো
ডিজিটাল জমজম ভাই, এটার ওড়নাটা দেখাই একটু নিয়ে, এই যে দেখেন আড়াই গজ হবে
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে এগুলো, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র অনলি পাঁচশো টাকায় ডিজিটাল জমজম।
মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো টাকা।
ভিউয়ার্স এখানে ওড়না, শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।